লাইক কমেন্ট করে যাও প্লিজ। হ্যাঁ, তোমরা যারা লাইভে যুক্ত হচ্ছ সবাই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব দিয়ে যাও। নতুন করে লাইভটা শুরু করলাম। লাইভে সবাই বেশি বেশি করে ওয়াচিং বাড়াও, যাতে করে ভালো হয় এবং আমি যেন একজন ইউটিউবার হতে পারি। সো গাইস, লাইক সাবস্ক্রাইবটা করে দাও। সো তোমরা যারা লাইভে যুক্ত আছো একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাও, আর লাইক কমেন্ট করে বলে যাও। আর কমেন্ট করে বলে যাও তুমি কোথা থেকে দেখছো, আর বেশি বেশি ওয়াচিং বাড়াও। লাইভে যারা যুক্ত আছো সবাই একটা করে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাও।
যারা যুক্ত আছো সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও। যারা যুক্ত সবাই লাইক সাবস্ক্রাইব করে দিয়ে যাও। লাইভে যারা যুক্ত আছো সবাই লাইক সাবস্ক্রাইব করে দেবা আর ওয়াচিংটা বাড়াও, লাইভটা সবার কাছে শেয়ার করে দাও। লাইভে যারা যুক্ত আছো লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিয়ে যাবে সবাই একটু প্লিজ। যারা লাইভে যুক্ত আছে সবাই একটা করে লাইক সাবস্ক্রাইব করে দিয়ে যাও আর কমেন্ট করে বলে যাও তুমি কোন জায়গা থেকে দেখছো। সবাইকে অনেক ধন্যবাদ। তোমরা একটু দয়া করে সাবস্ক্রাইবটা করে দাও, লাইকটা বাড়াও একটু প্লিজ। লাইক সাবস্ক্রাইবটা করে দাও ভাই, সবাই লাইক সাবস্ক্রাইবটা করে দাও, সবাই লাইক সাবস্ক্রাইবটা করে দাও ভাই, সবাই লাইক সাবস্ক্রাইবটা লাইক সাবস্ক্রাইব করে দাও ভাইয়া। যারা আছো ভাইয়ারা আপুরা যারা আছে সবাই একটু লাইক সাবস্ক্রাইবটা করে দিও। আমি আসলে ইসলামিক কন্টেন্ট বানাই তো এই জন্য আর ফেস দেখায় লাইভ করতে চাচ্ছি না। তোমরা একটু লাইক সাবস্ক্রাইব করে দাও। ভাই একটু যারা আছো লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও আর আমাকে আরো ভিডিও বানাতে উৎসাহিত করো। ভাই লাইভে যারা যুক্ত আছে সবাই একটু লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করো না। সাবস্ক্রাইব করতে কি বেশি সমস্যা তো হয় না, জাস্ট একটা প্রেস করবো অটোমেটিক সাবস্ক্রাইব হয়ে যাবে। আর লাইক করতে কি লাগে, লাইকের বাটনে চাপ দিলাম লাইক হয়ে গেল, শেষ, এতটুকুই তো। এর থেকে তো আর বেশি কষ্ট হয় না ভাই।
যারা আছে একটু লাইক সাবস্ক্রাইব করে দাও ভাই, প্লিজ। সবাই লাইক সাবস্ক্রাইবটা করে দাও ভাই, আর কমেন্ট করো যে তুমি কোন জেলা বা কোন কোথা থেকে দেখছো, ইন্ডিয়া নাকি বাংলাদেশ। লাইভে আরও ওয়াচিং হওয়ার দরকার, সবাই একটু লাইক সাবস্ক্রাইবটা করে দেও প্লিজ, দয়া করে একটু লাইক আর সাবস্ক্রাইবটা করে দেন। একটু লাইক সাবস্ক্রাইব করে দিলে আরো ভালো হয়, আমি আরো ভিডিও বানাতে উৎসাহিত হই। আর যারা যুক্ত আছে সবাইকে আমার সালাম। লাইভটা সবার মধ্যে শেয়ার করে are watching বাড়াও। আমার ফার্স্ট টাইম লাইভে আসা আর ফেস না দেখানো, what interesting. সবাই যারা আছে লাইক সাবস্ক্রাইব করে দাও, লাইক সাবস্ক্রাইবটা করে দাও। একটা প্রেস করলেই ভাই সাবস্ক্রাইব হয়ে যায়, একটা প্রেস করলে লাইক হয়ে যায়। মাই লাইভে যারা যুক্ত আছে সবাই একটু লাইক সাবস্ক্রাইবটা করে দাও প্লিজ, লাইক সাবস্ক্রাইবটা প্লিজ করে দাও ভাই। ফার্স্ট টাইম ইউটিউব চ্যানেল খুলছি, এখন জানি না কি হবে, তাও আমি ইসলামিক কন্টেন্ট বানাই, কোনো গান বা কোনো কিছু নাই। সবাই একটু লাইক সাবস্ক্রাইবটা করে দাও প্লিজ।
সবাই লাইক সাবস্ক্রাইবটা করে দাও ভাই, লাইক সাবস্ক্রাইবটা করো না। লাইক আর সাবস্ক্রাইব করলে কি হয় এমন? প্লিজ প্লিজ ভাই, প্লিজ সাবস্ক্রাইব করো ভাই। যারা আছে একটা সাবস্ক্রাইব করে দাও। লাইভে যারা যুক্ত আছে সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। একটা সাবস্ক্রাইব এবং লাইকটা করে দিন। লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করো প্লিজ। লাইক সাবস্ক্রাইবটা করে দাও ভাই, সবাই দ্রুত লাইক সাবস্ক্রাইব করে দাও। মোটে দুইজন বলে ওয়াচিং রয়েছে, এত কম হলে হয়? ওয়াচিংই বাড়তেছে না, তো কম হলে কি হয়? বা একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও ভাই। তোমরা যেই যেই কমেন্ট করো আমি প্রত্যেকটা কমেন্ট পড়বো। কমেন্ট করো তো তোমরা দেখি যে আমার কি লাইভ করা কি ভালো হচ্ছে না, আর আমার কন্টেন্টগুলো কেমন কেমন আসলে একটু দেখে তোমাকে জানাও।
লাইভে যারা যুক্ত হচ্ছ বা একটা করে কমেন্ট করো তো, আর একটা করে সাবস্ক্রাইব আর লাইক সাবস্ক্রাইব করে দাও, শুধু কমেন্ট করা লাগবে না। আমার ভয়েসটা অনেক খারাপ হো গিয়া হো গিয়া হো গিয়া। হ্যালো ভাই, একটা সাবস্ক্রাইব করে দেবা প্লিজ, একটা সাবস্ক্রাইব করে দাও, আর কিছু লাগবে না ভাই, প্লিজ ভাই, শুধুমাত্র একটা সাবস্ক্রাইব চাচ্ছি তোমার কাছে। একটা সাবস্ক্রাইব করলে এমন তো কোনো আহামরি কোনো বড় ক্ষতি হয়ে যাবে না, তাই না? একটা সাবস্ক্রাইব করলে তোমার কোনো টাকাও লাগতেছে না, কিছু লাগতেছে না, তুমি শুধু একটা সাবস্ক্রাইব করে দাও, এই এতটুকুই জাস্ট। না কোনো প্রবলেম আছে না কোনো কিছু আছে। ভাই যারা মুসলিম আছো তারা একটু কমেন্ট করে তো যে আমি মুসলিম, আর যারা হিন্দু আছো তারা একটু বলো। যদি কোনো ইউটিউবার থেকে থাকো, সে যদি আমাকে সাবস্ক্রাইব করে আমি তাকে সাবস্ক্রাইব করব। যদি কোনো ইউটিউবার থাকো সে আমাকে সাবস্ক্রাইব করে, আমিও তাকে সাবস্ক্রাইব করব। তোমরা যারা আমাকে সাবস্ক্রাইব করো আমি তাদেরকে সাবস্ক্রাইব করব, কথা দিলাম। কোনো ইউটিউবার থেকে থাকলে সাবস্ক্রাইব করলে আমিও তাকে সাবস্ক্রাইব করব। আর ভাই একটা কমেন্ট করো তো প্লিজ, কেউ জাস্ট একটা ইমোজি দিয়ে কমেন্ট করো প্লিজ।
হ্যালো ভাইয়া, কোনো ইউটিউবার থেকে থাকলে যদি একটা সাবস্ক্রাইব করো, আমি আমি তাকে সাবস্ক্রাইব করব, কোনো মিথ্যা কথা বলবো না। আমরা তো ভাই বড় ইউটিউবার না যে আমাদের ভিডিওতে সবাই লাইক কমেন্ট করবে, কেবল আমরা ছোট ছোট ইউটিউবার। ভাই যদি কোনো ইউটিউবার থাকো, ঠিক আছে, বা নতুন ইউটিউব চ্যানেল খুলছো, যদি আমাকে যদি সাবস্ক্রাইব করো না, আমি তোমার প্রতিটা ভিডিও লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে আসবো, কথা দিলাম। আর ভাই যারা যুক্ত আছো সবাই একটু লাইক কমেন্টটা করে দাও, সাবস্ক্রাইব লাইক লাইক সাবস্ক্রাইব, শুধু এতটুকু, আর কিছু না, কমেন্ট করা লাগবে না, যাও শুধু লাইক সাবস্ক্রাইব, শুধু লাইক সাবস্ক্রাইবটা করে দাও ভাই, দয়া করে প্লিজ ভাই, লাইক সাবস্ক্রাইবটা একটু বাড়ায় দাও না, কি এমন ক্ষতি হয় ভাই করতে, একটু লাইক সাবস্ক্রাইবটা করলে কি এমন সমস্যা হবে তোমাদের, শুধু লাইক সাবস্ক্রাইবটা করে দাও। ওয়াচিং মোটে নয় জন, নয় জন থেকে তোমরা নয় জন নয়টা সাবস্ক্রাইব করে দাও না প্লিজ। এই যে এখন এগারো জন আছে, এই এগারো জন যদি এগারোটা সাবস্ক্রাইব করে দেয় তাহলে তো কোনো সমস্যাই নেই ভাই। প্লিজ ভাই তোমরা একটু সাবস্ক্রাইবটা করে দাও না, অনেক খুশি হতাম ভাই, তোমরা এগারো জন এগারোটা সাবস্ক্রাইব করে দিলে অনেক উপকৃত হতাম। এই যে ওয়াচিং আরো কমে গেছে, আটজন, আটজন আটটা সাবস্ক্রাইব করে দাও তাহলে তো হয়ে যায় প্লিজ ভাই। এই ফার্স্ট টাইম লাইফের ফার্স্ট টাইম ইউটিউব চ্যানেল খুলছি, ফার্স্ট টাইম লাইভে এসছি, কথা ভাই একটু এলোমেলো হতে পারে, ঠিক আছে। লাইভ কারো তো দেখি, দেখছি অনেক লাইভ দেখছি অনেক, কিন্তু মানে ওদের মতো কথা বলতে গেলে হয় না।
ভাই একটু সাবস্ক্রাইবটা করে দাও, পাঁচজন সাবস্ক্রাইব করে দিলে ভাই আমার হয়ে যাবে। তোমরা পাঁচজন পাঁচটা সাবস্ক্রাইব একজন করে ক্লিক করো খালি, তাহলে তো হয়ে যায়। জাস্ট আইটা একটা ট্যাপ করলে হয়ে গেল সাবস্ক্রাইব করা, আর কিছুই লাগবে না। ভাই যে আছো না একা, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ। এখন যদি আমার কাছে ধরো একশো কে বা ওয়ান মিলিয়নের একটা ইউটিউব চ্যানেল থাকতো, সবাই আরো বেশি সাবস্ক্রাইব করতো। এর সাবস্ক্রাইবার বেশি, এর বেশি সাবস্ক্রাইব করবো, লাইক দেবো বেশি, কমেন্ট বেশি। আর আমাদের অল্প সাবস্ক্রাইবারের এই জন্য কেউ এদিকে ভাই ভুলেও ভাই সাবস্ক্রাইবই করে না, না লাইক করে না, কমেন্ট না, সাবস্ক্রাইব। তবে আমি কিন্তু কোনো গান বাজনার কোনো ভিডিও ছাড়ি না, আমি সম্পূর্ণ ইসলামিক কন্টেন্ট ছাড়ি। লাইক সাবস্ক্রাইবটা করে দাও তো সবাই একটু তাড়াতাড়ি। ওয়াচিং মোটে একজন, তারা একজন ওয়াচিং দিয়ে কী হবে, তা সাবস্ক্রাইব করে না, না লাইক দেয় কেউ, আসে ঘুরে চলে যায়। বাহ। আসসালামু আলাইকুম। হ্যালো ভাই, সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও। লাইভ থেকে বাই বাই, টাটা নিলাম।